আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও ব্যবসায়ী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কোল্ড স্টোরের আলু বের হচ্ছে কি বের হচ্ছে না, আলু স্টোর থেকে কীরকম কোল্ড স্টোরের যে একটা বিষয়, যে অনেকেই বলতেছেন যে কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে বা বের হচ্ছে না, কোল্ড স্টোরে আলুর বর্তমান অবস্থা, কোল্ড স্টোর থেকে আলু বেরোতে কেমন সময় লাগতে পারে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোল্ড স্টোর থেকে আলু বেরোতে কেমন সময় লাগবে আর?
তাও এক মাস লাগে ভাই। আর
এক মাস। কোল্ড স্টোরে আলুর অবস্থা এখন কেমন? ভালো আছে?
অবস্থা ভালো না, আলু ভালো আছে কিন্তু বাজার ভালো না।
দাম কেমন? বাজার ভালো না। কোল্ড স্টোর শুধু কি একটা কোল্ড স্টোরেই এরকম অবস্থা না আরও অন্যান্য?
না, সব কষ্ট হয়ে গেছে।
সবই এখনো একটাও বেরোনি।
100 আলু বাড়ায়নি ভাই।
এ অঞ্চলে কয়টা স্টোর আছে?
এই অঞ্চলে টোর আছে প্রায় 10টা।
একটু জোরে বলেন। 10টা স্টোর। নাম বলেন তো একটা করে।
ধরো এমকিডি, আফাকুর কোল্ড স্টোর, শাহ সুলতান, হিমাদ্রি, তারপর তোমার হলো ওই শাহজাহান কোল্ড স্টোর।
ও, আপনারা দেখতে পাচ্ছেন 10টা কোল্ড স্টোর এই অঞ্চলে কিচক বাজারের আওতায়। এ বাজার থেকে প্রতিনিয়ত আপনার যে আলুর আপডেটটা এখান থেকেই পাবেন। তো দেখতে থাকুন, কোল্ড স্টোরে আরও কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হবে, কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে না বের হচ্ছে না। ভিডিও দেখুন সম্পূর্ণ, না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
ভালো আছে।
আপনারা বর্তমানে কি করতেছেন?
আমার কোল্ড স্টোরে কাজ করতেছি।
কোল্ড স্টোরে কাজ করেন, মানে বস্তা বের করা ঢোকানো এই কাজগুলোই করেন।
জি। হ্যাঁ।
তো বর্তমানে কোল্ড স্টোর সম্পর্কে কিছু জানবার চাচ্ছিলাম, যে বিষয়টা হলো কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে?
না না না,
বের হয়নি, আগামীতে বের হবে।
সেটাও বলা যাবে না,
বলা যাবে না এখন বাড়াই কিনা।
আচ্ছা, কীরকম সময় লাগতে পারে তারপরও?
এখনো এক মাস,
আরও এক মাস।
এক মাস।
বাজারে তো আমদানি কমে গেছে।
আমদানি কমলেও আমদানি তো এখন কোল্ড স্টোরে আলু কোনো জায়গায় বাড়ায়নি, চাহিদা নেই।
চাহিদা নেই,
অন্যান্য কোল্ড স্টোরের খবর জানেন?
না না।
জানেন না? শুধু এই কোল্ড স্টোরে।
হুম।
এখানে আলু কীরকম অবস্থা আছে? ভালো আছে না খারাপ আছে?
আলুর বস্তা সব ভালো আছে।
ভালো আছে না?
হুম।
এখানে কত বস্তা আলু আছে?
ধরেন 2,30,000।
2,30,000।
হুম।
ঈদের পরে বের হওয়ার সম্ভাবনা আছে কি?
তা বলতে পারবো না এখন, এখন বলতে পারবো না এখন।
বলতে পারবেন
একটা অনুমান, আলু কি বের হবে না তাহলে?
আলু খাবি না বাবা,
কি কর্ম?
এবার কার আলু খাবি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে কি?
না, কোনো বাড়ায়নি আলু।
কেমন সময় লাগতে পারে বের হতে?
আর যা লাগতে পারে
হ্যাঁ, লাগতে পারি তো।
কেমন?
কাঁচামাল বাড়ি খালি
এখনও মালের হিসাব নেই, বাজার আনা লাগতেছে। এখন আলু এলে আলু খায় না আরও।
আচ্ছা, কোন কোন স্টোর থেকে আলু বাড়াচ্ছে?
এখন কোনো কোল্ড আমি দেখিনি।
না, কোনো তোর নাই। কাঁচামাল আকাশ নামলে কাঁচামাল বাড়ি খেলে আলু প্রচুর বাড়াবে।
হ্যাঁ,
এখন বের হয়নি।
না।
না,
বের হবে কীরকম, কেমন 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 সময় লাগতে পারে?
হবে, দেরি আছে, আকাশ নামলি
১০ দিন, ২০ দিন, এক মাস?
এই অতগুলো অত দূর সময় লাগবে না।
এক মাস পরে নামো, এক মাস পরে, এক মাস পরে দেখি তা হাটের আলু যাবালাই, হাটের আলু যাবালাই।
এর মধ্যে একটা কথা আছে, আকাশ যদি নামে তাহলে কাঁচামাল বাড়ি খাবে, তাহলে দাম উঠে যাবে, বেড়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো স্টোরে আছেন বর্তমানে।
জি।
আচ্ছা, বর্তমানে স্টোরে থেকে আলু বেরোচ্ছে কি?
না,
আলু বের হওয়ার সম্ভাবনা কেমন?
দেরি আছে, ঈদ পর।
ঈদ পর বেরোবে। এটা কি শুধু এই এক স্টোরে না আরও অন্যান্য স্টোরে?
না না, বিভিন্ন কোল্ড স্টোরে বাড়ায়নি, এখন ঈদের পরে একটা চিন্তা ভাবনা আছে।
মানে প্রত্যেকটা স্টোরেই একই অবস্থা, মানে এখনো বের হয়নি কিন্তু বের হবে।
না,
বাজারে আমদানি কীরকম চলতেছে এখন?
বাজারে আমদানি মোটামুটি, লোকাল আলু আমদানি প্রচুর আমদানি,
প্রচুর আমদানি না? এই আলুটা শেষ হতে আরও কীরকম সময় লাগতে পারে?
আর 1-1.5 মাস
এর মধ্যে স্টোরের আলু বের হবে। আলুর দাম কি বৃদ্ধি পেতে পারে সামনে?
বলা যাবে না কী হবে। এখন লোকাল আলু যে দাম দিচ্ছে আজকে তো মনে করো 400 টাকা বাজার, এখন ঈদের পরে কী হবে না ওটা বলা যাচ্ছে না।
এর যে গত যে হাটটা হয়ে গেছে সে হাটে আলুর দাম কত ছিল?
340, 350,
আজকের বাজার একটু বেশি,
400, 420, 30, 400।
420-30 টাকা। ধন্যবাদ। কৃষক, এটা কোল্ড স্টোর থেকে আপনাদেরকে একটা তথ্য দিলাম। বর্তমানে আলু বের হয়নি কোল্ড স্টোর থেকে। এরকম ধারাবাহিক কৃষকের বিভিন্ন যে কোল্ড স্টোরগুলো আছে, প্রত্যেকটা কোল্ড স্টোরেরই আলু বের হওয়ার সম্ভাবনা এখনও নেই। অনেকেই বলছে ঈদের পরে বের হওয়ার সম্ভাবনা রয়েছে, আরও একটি মাস সময় লাগতে পারে। এটা কোল্ড স্টোরের শেড থেকে, এগুলো বাজারের আলু এখানেই কেনা বেচা হয়। এখানে আবার পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন যে আলু প্যাকেটিং হচ্ছে, রপ্তানি হবে দেশের বাইরে। এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, লাল বস্তা দেখতে পাচ্ছেন, এগুলো মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কাতার, এগুলো দেশে বিভিন্ন দেশে যায়। আজকে কোল্ড স্টোরের যে আপডেটটা অনেকেই চেয়েছেন, কোল্ড স্টোর থেকে আলু এখনও বের হয়নি, আগামীতে হয়তো বের হবে কোল্ড স্টোর থেকে। কোল্ড স্টোর এটা Bogura জেলার শিবগঞ্জ উপজেলার আফাকু কোল্ড স্টোর। এখান থেকে এখনও বের হয়নি, কিন্তু ঈদের পরে বের হওয়ার সম্ভাবনা রয়েছে।